আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে উদাহরণ আমরা বলেছি আখুহুম এখানে বাদ দিয়ে ওখানে যোগ করা হয়েছে, এটা কিভাবে সম্ভব? এই দুইটি আয়াত সূরা আল আনআমের, ইংরেজিতে বলে কামান, বাংলায় বলবো এদিকে আসেন। আর আরবির মধ্যে এর জন্য দুইটি শব্দ আছে, অবশ্য আরও আছে কিন্তু দুইটি আছে, হালুম্মা এবং দ্বিতীয়ত হলো তাআলা। তাআলা আপনি যদি উমরায় যান অনেক শুনবেন, এই শব্দটি অনেক শোনা যায়, তাআলা ইয়া রফিক। হালুম্মা আছে এবং তাআলা, এর মধ্যে পার্থক্য কি? একটি আয়াতে বলা হয়েছে হালুম্মা শুহাদা আকুম, আপনার শহীদদের বলুন এখানে আসুন, এখানে আসুন, এবং তাদের বলুন আল্লাযীনা ইয়াশহাদুনা আন্নাল্লাহা হাররামা হাযা, তোমার সেই সাক্ষীদের ডাকো যারা বলে যে আল্লাহ এই জিনিসগুলি হারাম করেছে, তাদের ডাকো, তাদের বলো এখানে আসো, এখানে আসো। এর জন্য কোন শব্দ ব্যবহার করা হয়েছে? হালুম্মা। অন্যদিকে বলা হয়েছে কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আপনি বলুন, রসুলকে বলা হচ্ছে আপনি বলুন, তাআলাউ এদিকে আসো, আমি পড়ে তোমাদের শোনাবো যে তোমার রব কি হারাম করেছে, কি হারাম করেছে। এটা সূরা আন-আনামের। এখানে আসো শব্দটি দুইবার ব্যবহার হয়েছে, একবার ব্যবহার হয়েছে 150 নম্বর আয়াতে হালুম্মা, এবং এর পরের আয়াতে তাআলা হয়ে গেল। এই দুইটা পার্থক্য কেন হলো? এর পার্থক্য হলো তাআলাও এটি আসলে উলু থেকে এসেছে, উলু, উলু বলে উচ্চতাকে। যেমন আল্লাহ তাআলার নামগুলির মধ্যে ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা হুয়াল আলিয়ুল আযীম, যা আয়াতুল কুরসিতে এসেছে, ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তাআলাও বলে, ধরুন আমি যদি নিচে দাঁড়াই, আপনিও আমার পাশে, আমি যদি আপনাকে ডাকি এদিকে আসেন, সমান সমান, আপনিও ফ্লোরে আছেন আমিও নিচে আছি একই জায়গায়, সেজন্য আমি বলতেছি এদিকে আসেন, তাহলে এটা কোন স্তরের?
হালুম্মা।
এখানে ব্যবহার হবে কারণ আমি আর আপনি একই জায়গায় আছি।
হালুম্মা,
অন্যদিকে আপনি উঁচুতে আছেন, আমি নিচে, আপনি আমাকে উপর থেকে ডাকতেছেন এদিকে আসেন, এদিকে আসো, এখানে কি ব্যবহার হবে? তাআলা। ওখানে ব্যবহার হচ্ছে হালুম্মা, আমরা দুজন একই লেভেলে, আপনি উপর থেকে আমাকে ডাকছেন, তাহলে কি হবে? তাআলা। এটা এখানে কেন ব্যবহার হচ্ছে? যদি আপনি উঁচুতে থাকেন এবং আপনি আমাকে উপরে ডাকছেন, উচ্চতার দিকে ডাকছেন, উলুর দিকে ডাকছেন, তাহলে আসল শব্দ, সঠিক শব্দ, বেশিরভাগ সময় সঠিক শব্দ কি হবে? তাআলা, উচ্চতার দিকে আসুন, উচ্চতার দিকে আসুন। যখন তারা একে অপরকে ডাকে তখন বলে হালুম্মা, যখন আমার রব ডাকে তখন উচ্চতার দিকে ডাকেন, উচ্চতার দিকে ডাকছেন, তাই না? আমার রবের কথা, আমার রবের হেদায়েত, আমার রবের নির্দেশনা বাকিদের থেকে অনেক উঁচু, সব কথা থেকে অনেক উচ্চতর, তাই না? তাহলে উচ্চতার দিকে আসো। তাহলে আমি আপনাকে বলি আমার রব কি হারাম করেছেন, উচ্চতার দিকে আসো। তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। সুবহানাল্লাহ।
আজকে এতটুকুই থাক, আগামীতে আরেকটা নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।